ইসলামী ছাত্র শিবিরের মাসিক প্রকাশনা ছাত্র সংবাদের একটি প্রবন্ধে মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করা হয়েছে। গত ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত ওই প্রবন্ধে মুসলমানরা না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়েছিল বলে উল্লেখ করা হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের ঝড় ওঠে। ছাত্র শিবিরের পক্ষ থেকে এটিকে লেখকের দায় বলে বর্ণনা করা হয়। অন্যদিকে প্রবন্ধের লেখক আহমেদ আফগানি বলেছেন, গবেষণার ভিত্তিতে তিনি সঠিক লিখেছেন, লেখা প্রত্যাহার নিয়ে ভাবছেন না। মঙ্গলবার ফেসবুকে পোস্ট দিয়ে প্রবন্ধের লেখক আহমেদ আফগানি এসব ব্যাখ্যা দেন। পরে সন্ধ্যায় প্রবন্ধের বক্তব্যটি একান্তই লেখকের ব্যক্তিগত মতামত এবং এর সঙ্গে পত্রিকার কোনো সম্পর্ক নেই বলে জানায় ছাত্র সংবাদ। ফেসবুক পোস্টে আহমেদ আফগানি লেখেন, ছাত্র সংবাদ ডিসেম্বর সংখ্যায় যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি শীর্ষক লেখা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আমার ব্যাখ্যা: ১. এ লেখার দায় সম্পূর্ণ আমার এবং আমি মনে করি লেখাটি সঠিক। ২. স্বৈরাচার মুজিবের ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষ নিয়ে তথ্যবহুল ও রেফারেন্স ভিত্তিক লেখা লিখে আমি মন্তব্য করেছি। মন্তব্যটা এরূপ: সে সময়ে অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল। এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাদের ক্ষমা করুন। এ বক্তব্য নিয়ে মূলত বিতর্ক সৃষ্টি হয়। আমার এই মন্তব্য নতুন নয়। বহু মুক্তিযোদ্ধা, বহু গবেষক, বহু বিশ্লেষক স্বীকার করেছেন, তারা যদি ইসলাম বিদ্বেষ সম্পর্কে আগে বুঝতে পারতেন তাহলে মুক্তিযুদ্ধে জড়াতেন না। ছাত্র সংবাদ এর পক্ষ থেকে বলা হয়, মুক্তিযুদ্ধকে স্বাধীন বাংলা বেতার আল্লাহর পথে জিহাদ বলে পরিচয় করিয়েছিল। এ থেকে স্পষ্ট প্রতীয়মান হয়, মাঠে মুক্তিযোদ্ধাদের প্রেরণার মূলে ছিল ইসলাম। এ লেখা প্রত্যাহার করা হবে কিনা জানতে চাইলে শিবিরের প্রচারক সম্পাদক আজিজুর রহমান আজাদ বলেন, লেখক বা গবেষক যা লেখেন তা তার নিজস্ব গবেষণালব্ধ মতামত। যারা তার লেখা ছাপান তাদেরও একটা দায় থাকে। সেখান থেকে ছাত্র সংবাদ নিজেদের অবস্থান পরিষ্কার করছে। লেখক নিজেও তার লেখার দায় স্বীকার করেছেন।